চলাও তীর আর নিয়ে যাও গিফট। লেগে গেছে, এখন আমার গিফট দাও। এই নাও, গিফটের ভিতরে কিছু রয়েছে, এখন থেকে এটা তোমার। আরে ও নিশানা লাগালে গিফট দেয়। আরে দাঁড়া, গিফটে কি পেয়েছিস আমাদের দেখা। আরে এতগুলো টাকা, চল ভাই আমরাও গেম খেলি। হ্যাঁ চল ভাই, আমরাও এই গেম খেলবো। এই নাও, ওটার উপরে নিশানা লাগাও। এক্ষুনি মারছি, মারার পর গিফট তো পাবো তাই না? হ্যাঁ পাবি, গিফটে যা কিছু হতে পারে। ঠিক আছে, লেগে গেছে, নাও এখন আমার গিফট দাও। হ্যাঁ এই নাও তোমার গিফট। দেখি তো গিফটের ভিতরে কি আছে। দাঁত ব্রাশ করার ব্রাশ। তোর দাঁত দেখা। ই তোর দাঁত অনেক নোংরা, তাই ব্রাশ পেয়েছিস, যা পরিষ্কার কর। তুই নিশানা লাগাবি, এই নে। আরে তুই তো মিস করে ফেলেছিস, তুই কোনো গিফট পাবি না, যা ভাগ এখান থেকে। এই নে ভাই তুই মার, এই নে নিশানা লাগা। লেগে গেছে, এখন আমার গিফট দাও। হ্যাঁ, তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো। আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। এই নে তোর গিফট। চিঠি, মনে হয় কোটি টাকার চেক। হ্যাঁ এক্ষুনি দেখছি। কিরে মাদার চোদ, আরে এই চিঠিতে আবার গালি দেয়। হ্যাঁ তুই তো গালি খাওয়ার উপযুক্ত। আর কেউ খেলবে গেম?